বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আজকের প্রতিবেদনে কিন্তু আপনারা হিউজ পরিমাণ জার্মান বিউটি হোমা পাবেন বিভিন্ন কালারের এবং ইম্পোর্টেড পেয়ার আছে ভাইয়ের কাছে, আমরা সেগুলো সব দেখাবো। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ কিন্তু আপনারা এই কবুতর নিতে পারবেন। আর ভাইয়ের কাছে সিঙ্গেল সিঙ্গেলও আছে, চাইলে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন। এই যে দুই হাজার একুশ সিং ইম্পোর্টেড একটা পেয়ার আছে মাশাআল্লাহ, জমা ডিম নাকি ভাই?
জি ভাই,
জমা ডিম সহ আছে দর্শক, এগুলো ইনশাল্লাহ ভিডিওতে থাকবো, আমরা দেখাবো। আর বাইরের খামারে কিছু কি মুরগি আছে তো, যেগুলো ডাকাডাকি করে আপনারা হয়তো শুনতে পারতেছেন, ইনশাল্লাহ আমরা দেখাবো। আর বাইরের কিন্তু হিউজ পরিমাণ এই যে দেখতেছেন, এগুলো হয়তো ভিডিওতে থাকবে না, তারপর একটু দেখাই দিই। দেখেন রেসার কবুতরের কালেকশন কিন্তু বাইরের কাছে, তারপরে গ্রিবাস কবুতর, এগুলো ভাই পাল্লা করে, তো এগুলা সাধারণত বেবি ভাই সেল করে। তো এগুলো কিন্তু আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন, আপনারা নিতে পারবেন বেবি। এই যে দেখেন জোড়ায় জোড়ায় দুইটা দুইটা করে বেবি নিয়ে বসা আছে, এই ধরনের কবুতরগুলো কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে বেবি কালেকশন করতে পারবেন। এগুলো সাধারণত ভাই
রানিং জোড়াও নিতে পারবে ভাই, রানিং জোড়াও দেওয়া হবে।
রানিংও দেওয়া যাবে না। আর এই যে মুরগি আমরা কিছু দেখাবো আপনাদের, ভাই কিন্তু আবার মুরগিও পালে, পাশে আরও কিছু মুরগি আছে, দেশি মুরগিও আছে। এই যে দেখেন এখানে আরও কিছু মুরগি আছে। আবার এখানে দেখা যাচ্ছে বাচ্চা ফুটাইছে না, আজকে ফুটেছে না?
বাচ্চা নিয়ে বসে আছে ভাই, আজকে পড়ছে, আজকে পড়ছে ভাই। জি জি জি
আচ্ছা আচ্ছা, একটু উঠান তো দেখি ভাই, বাচ্চা ফুটছে মাশাল্লাহ। আমরা একটু দেখাই দর্শকদের, যেহেতু ভাইয়ের কয়টা বাচ্চা ফুটছে ভাই, কি একটা বিষয়। মা মাশাল্লাহ মাশাল্লাহ, তিনটা দেখা যাচ্ছে না, তিনটা চারটা বসে তিনটাই পড়ছে।
জি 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 বসাইছি চারটা ভাই। জি, মানে ফার্স্ট ট্রাই আর কি করলাম আর কি।
আচ্ছা, আরও কিছু আছে মুরগি। এই পাশটা তো বেশ কিছু কবুতর আছে, পাশাপাশি এই যে দেশি মুরগি আছে। তো দর্শক দুই এক জোড়া হয়তো আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, যদি কারো লাগে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো যাই হোক, আমরা ভাইয়ের সাথে কথা বলে এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি বেশ কিছুদিন পরে, দুই সপ্তাহ পরে আসছি ভাইয়ের খামারে।
জি ভাই।
আমার নিয়মিত দর্শক যারা আছেন জানেন যে ভাই কিন্তু খুব ভালো ভালো কিছু কবুতর রাখেন, ফেন্সি কবুতর, পাশাপাশি অনেক ধরনের হাই ফ্লায়ার গ্রিবাস কবুতর, রেসার কবুতর ভাইয়ের কাছে থাকে। আর বিশেষ করে এগুলার শো করেন এই কারণেই, এগুলো কিন্তু ভিডিও দেওয়া লাগে না মাশাআল্লাহ। আল্লাহর রহমতে ভাইয়ের এই গিরিবাজের জন্য খুব বিখ্যাত, বাচ্চা কাচ্চা ফোটার সাথে সাথে বুকিং হয়ে যায়। এগুলো কিন্তু হাই ফ্লায়ার ভালো ভালো জাতের কিছু কবুতর এগুলো নিয়ে যায়। তারপরও দর্শক যদি আপনারা চান ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন।
জি ভাই, গিরিবাজ অসংখ্য গিরিবাজ আছে।
রানিং চাইলে রানিংও হয়তো মাঝে মাঝে দিয়ে থাকেন, দিতে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তো ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ভাই, আমার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, রানাভোলা ইউনিয়ন পরিষদের সামনে। আমার phone number zero one four zero six nine seven five seven five one. আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব আছে।
আচ্ছা, দ্বিতীয়বার দেখতে চাইলে ইনশাল্লাহ দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর যদি আসতে চান সরাসরি ভাইয়ের খামারে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। কবুতরের পাশাপাশি মোটামুটি ভাইয়ের কাছে দেশি, তারপরে পাশাপাশি লেয়ার মুরগিও কিন্তু পাবেন।
দেশি মুরগি, দেশি মুরগি আছে, লেয়ার মুরগি আছে, ফার্মি আছে।
এগুলাই আপনারা আমি ইন্টুতে দেখাই দিছি, যেগুলো কিন্তু খাঁচায় খাঁচায় বাইরে পালে, এগুলো যে প্রত্যেকটাই ডিম পারে, তাই না ভাই?
জি ভাই,
অনেকগুলা ডিম আমি এসে দেখলাম। যাই হোক, তো আশা করি যার যেটা যে পছন্দ হয় ভালো লাগে ভাইকে নক করবেন, ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
জি ভাই। তবে আরেকটা কথা ভাই, লাস্ট একটু কথা বলে দিই।
জি
অনেকে আছে ভাই ফোন দেয়, ফোন দেওয়া সময় নষ্ট করে, যেরকম ধরেন ভিডিও নেয়, কবুতর ভিডিও দেখে, ভিডিও কলে দেখে, একদিন দুই দিন তিন দিন পরে বলে যে ভাই আমি আর কবুতর নিতে পারতেছি না, আমি হাসপাতালে ভর্তি, আমার হাত ভাঙছে, আমার পাও ভাঙছে, হ্যাঁ আমি হাওরে আছি, এই সেই ভাই অনেক অজুহাত দেয় ভাই। এরকম অনেক কাস্টমার আছে, অযথা ভাই সময় নষ্ট করেন না।
জি আচ্ছা,
আপনার জন্য আরেকজন কাস্টমার নষ্ট হয়, কারণ আপনারা আপনাদের জন্য বসে থাকি যে কে কোন সময় ফোন দিবে আর তাকে আর কি দেওয়া, এরকম অ্যাটলিস্ট মিথ্যা কথা কেউ বললেন না ভাই।
তো জি তো যার যেটা পছন্দ হবে আপনারা অবশ্যই অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে আপনাদের কবুতরগুলো বুকিং দিয়ে রাখবেন।
জি জি
তারপরে ইনশাল্লাহ নির্দিষ্ট একটা সময় দুই দিন তিন দিন এর ভিতরে ডেলিভারিও ইনশাল্লাহ আপনারা নিয়ে নিতে পারবেন।
জি ভাই, যে নিবেন না শুধু শুধু ভাই সময় নষ্ট, আপনারও নষ্ট, সময় নষ্ট।
আর সাথে সাথেও ডেলিভারি দেওয়া সম্ভব, কারণ বাইরের বাসার এরিয়ার এখান থেকে আবদুল্লাপুর খুবই কাছে, এই আবদুল্লাপুরতে সারা দেশে মোটামুটি গাড়ি যায়, ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সুবিধা।
জি ভাই, চব্বিশ ঘন্টার মধ্যে আমি ডেলিভারি একদম কাছে। জি
যাই হোক, অনেক কথা বলতেছি দর্শক, আমরা মূল ভিডিওতে যাই নাকি?
জি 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 অবশ্যই।
সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতে পারতাছি খুব চমৎকার একজোড়া লাহোরি কবুতর আছে, মাশাআল্লাহ অনেক বড় সাইজ, গেট আপ গুট আপ তো দেখার মতো সুন্দর দেখতে পারতেছেন। ডানে হচ্ছে মাদিটা, বামে হচ্ছে নর। ভাই এটা তো রানিং পেয়ার না?
জি ভাই রানিং পেয়ার।
আর মার্কিং কিন্তু মাশাআল্লাহ একদম একুরেট মার্কিং, দর্শক দেখতে পারতেছেন। ভাইজান দামটা কেমন থাকবো?
ভাই দামটা একদমই সীমিত ভাই, মাত্র ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই।
জি পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই,
এটা কি একদম থাকবো না আলোচনার সুযোগ থাকবো ভাই?
আচ্ছা যান দিয়ে দিলাম ভাই আপনার চ্যানেল উপলক্ষে মাত্র তিন হাজার টাকা একদম।
ফাইনাল একদম থাকবে তিন হাজার টাকা।
জি তিন হাজার, একদম টয়লা ভাই,
মাশাআল্লাহ দেখেন দর্শক, একদম একুরেট মার্কিং কোয়ালিটি। এই যে চোখের এই সাইডটা দিয়ে দেখেন, এই দুটোটা কবুতরই এই যে মার্কিংগুলো দেখেন অনেক সুন্দর দেখতে।
সারা শরীরে একটাও মিস মার্কিং না ভাই, একটা পয়সা না।
আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। আরও চমৎকার চমৎকার ফেন্সি কবুতর আছে, আমরা ইনশাল্লাহ দেখাবো। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন দর্শক। মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর একদম কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া ক্রিমবার জার্মান বিউটি হোম আমরা দেখতেছি। আর দুইটা কবুতরই কিন্তু ইম্পোর্টেড দুই হাজার একুশ রিং, ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি, দেখতে পারতেছেন।
ইম্পোর্টেড একুশে।
যেহেতু ইম্পোর্টেড পেয়ার কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই, কোয়ালিটি তো আপনারা দেখতে পারতেছেন। ডিম বাচ্চা ফুল রানিং একটা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো ডিম বাচ্চার।
জি ভাই, জি
তো আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলে দিতেন ভাই।
ভাই দামটা বলে দিলাম ভাই একদম পাঁচ হাজার।
একদম থাকবে না, আলোচনার সুযোগ নাই আর।
জি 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 না ভাই।
একদম থাকবে দর্শক পাঁচ হাজার টাকা। ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তবে গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো খুব সুন্দর একটা জোড়া, আশা করি আপনাদেরও পছন্দ হবে। দেখেন নর এবং মাদি দুইটার কিন্তু শরীর স্বাস্থ্য বডি ফিটনেস অসাধারণ সুন্দর মাশাআল্লাহ। দর্শক আমরা ভিডিও স্ক্রিনে আরও এক জোড়া জার্মান বিউটি হোমা দেখতে পারতেছি। দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো খুব সুন্দর একটা জোড়া। এটা হচ্ছে মাদিটা, আর এই পা ডানে হচ্ছে নটটা।
জি
দুইটা কবুতরের মাশাআল্লাহ গেট আপ সেট আপ কিন্তু দেখার মতো সুন্দর।
নট এখানে ভাইয়া নটটা হচ্ছে একুশ রিংয়ের, ইম্পোর্টেড একুশ রিং।
নটটা হচ্ছে ইম্পোর্টেড একুশ রিংয়ের,
জি, আর মাদিটা হচ্ছে হোম ব্রিড দুই হাজার তেইশ রিংয়ের ভাই।
মাটিটা হলো নতুন।
জি জি, একদম নতুন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পারতেছেন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম টপ।
আর জমানো ডিম নিয়ে কিন্তু ভাই বসে রয়েছে ভাই, ডিম দেওয়া, জি ডিম আর দেওয়া হয়নি, নিতে পারবে।
বর্তমানে জমা ডিম সহ আছে, তো আমার দর্শকরা চাইলে জমা ডিম নিতে পারবো নাকি?
জি জি জি,
দর্শক যদি চান পেয়ারটা আপনারা সংগ্রহ করতে ইনশাল্লাহ সাথে জমা ডিম সহ নিতে পারবেন। দেখেন গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। দামটা ভাই
দামটা ভাই একদম তিন হাজার পড়বে ভাই, একদম তিন হাজার।
ফাইনাল ভাই না, একদম থাকবে তিন হাজার টাকা।
জি,
তবে মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু টপ, কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই, দেখতে পারতেছেন।
মাদি সারাদিন বেঁকেই থাকে ভাই।
দেখেন একদম হাই কোয়ালিটির এক জোড়া কবুতর, তাও আর জমা ডিম আছে, মাত্র তিন হাজার টাকা আপনারা নিতে পারবেন। আসলে দর্শক আরও এক জোড়া বিউটি আমরা দেখতে পারতেছি। দেখেন গলার হাইট, ঠোঁটের শেপ মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ দেখা যাচ্ছে। আর এটার বয়স কেমন ভাই?
ভাই এটার বয়স হচ্ছে দুই তিন পর।
মাত্র দুই থেকে তিন ফেদার বয়স,
জি, বাম পাশেরটা নর হবে আর বাম ডান পাশেরটা মাদি হবে। জি, সামনেরটা।
মানে এখন সামনেরটা মাদি হবে আর পিছনে যেটা আছে ওটা হবে নর, বোঝা যাচ্ছে আর কি, একই ঘরের বেবি।
জি জি জি, নর। জি জি জি, একই করে, অনেক সুন্দর কবুতর
শেপ গেটআপ কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। দামটা কত থাকবো?
ভাই। দামটা ভাই কেউ দামাদামি করতে পারবে না, একদম দুই হাজার পড়বে ভাই, মাত্র দুই হাজার।
একদম থাকবে মাত্র দুই হাজার টাকা।
জি
মাত্র দুই হাজার টাকা দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন ঠোঁটগুলো কত মোটা এবং কতটা বাঁকানো। দেখেন সামনেরটা মাদি বাচ্চা, পিছনেরটা নর বাচ্চা। সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি আছে এখানে দোয়েল লাক্ষা, অনেকে টাকারওয়ালা বলে এটারে, দোয়েল লাক্ষা বলে, টাকারওয়ালা বলে, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, আর দুইটা কবুতর মাশাআল্লাহ কালার কোয়ালিটি দেখেন। বয়স তো রানিং নাকি?
একদম রানিং ভাই। সামনেটা সামনেটা হচ্ছে নর আর পিছনেরটা মাদি।
সামনেটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি, ফুল রানিং জোড়া ইনশাআল্লাহ ডিম বাচ্চা করা আছে, দর্শক নিতে পারবেন আপনারা।
জি, ফুল রানিং জোড়া
দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই, একদম বাটার রেট দিয়ে দিলাম ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, চ্যালেঞ্জ।
মাত্র পনেরোশো।
জি ভাই,
মাত্র পনেরোশো টাকা দর্শক আপনারা ট্যাগরওয়ালা বা দোয়েল লক্ষা যেটাই বলি আমরা, এই চমৎকার জোড়াটা আপনারা নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন। তা আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আরও এক জোড়া কবুতর দেখতেছি আমরা, ঝর্ণা শার্টিন মাশাআল্লাহ দেখতে পারতেছেন দুইটা কবুতরে কিন্তু করি এবং টাই একুরেট আছে।
জি ভাই, সব সব একুরেট আছে ভাই।
আর মল্টিং চলতেছে একটু না, মাদিরা মল্টিং চলতেছে, নটটা ক্লিয়ার আছে।
জি ভাই, মাদিটার মল্টিং চলতেছে। জি,
তো মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে আরও সুন্দর দেখা যাবে।
আরো সুন্দর লাগে। জি হ্যাঁ জি ভাই, রানিং
আর এমনিতে তো রানিং পেয়ার, রানিং পেয়ার দুইটা কবুতর টাই দেখেন সামনেতে দেখা যাচ্ছে খুব চমৎকার, এবং করিও কিন্তু চমৎকার করে ওই যে দেখেন। তো দামটা ভাই
ভাই। দামটা ভাই একদম এক হাজার, এক হাজার ভাই,
একদম থাকবে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা দর্শক আপনারা এই ঝর্ণা শাটিনের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ফুল রানিং একটা জোড়া। দেখেন নর্মালি কিন্তু বারোশো এই দুই হাজার পনেরোশো এইভাবে সবাই সেল করে।
পনেরোশো টাকা নিচে কেউ
তো ভাই একদম এক হাজার টাকা হলে আপনাদের এই জোড়াটা দিয়ে দিবে।
তো আবারও আমরা বিউটি দেখতে পারতেছি, জার্মান বিউটি মাশাআল্লাহ। গেট আপ সেট আপ যদি একটু লক্ষ্য করেন আপনারা, সামনে হলো ব্ল্যাক, পিছনে হচ্ছে টাইগার। টাইগার যেটা, এটা কি মাদি?
জি, টাইগার যেটা নর।
আচ্ছা, টাইগারটা নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি না? হ্যাঁ ভাই, ব্ল্যাকটা নর, মাদি নাকি?
জি ভাই, জি জি ভাই, এই যে সাথে একটা বাচ্চা আছে, বাচ্চারা জাস্ট দেখাইতেছি।
ব্ল্যাকটা মাদি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদেরই বাচ্চা না?
জি ভাই, ওদেরই বাচ্চা।
বাচ্চা তো আবার মাশাআল্লাহ টাইগার চলে আসছে, বাচ্চাটা আসছে, টাইগার আবার বের হয়ে গেছে মাদিটা একটু দেখাই।
জি জি ভাই।
এই যে দেখেন ফ্যামিলি প্যাকেজ আছে দর্শক, বাচ্চা সহ আছে, চাইলে আপনারা কিন্তু বাচ্চা সহ মাশাআল্লাহ এই ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবেন। বাচ্চা সহ কত চাচ্ছেন ভাই?
ভাই বাচ্চা সহ নিলে চার হাজার।
বাচ্চা সহ নিলে চার হাজার টাকা।
জি, বাচ্চা ছাড়া নিলে তিন হাজার।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চা ছাড়া নিলে ভাই তিন হাজার টাকা না? এটা কি একদমই থাকবো না একটু কমাবেন ভাই?
জি ভাই, একদম একদম।
একদম না?
জি
তো আশা করবো দর্শক একদম ফুল রানিং বাচ্চা সহ আছে, এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। আবার তো ডিম পাড়ার মনে হয় সময় আছে, বাচ্চা তো বড় হয়ে গেছে, ডিম পারছে নাকি?
জি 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 সময় হয়ে গেছে ভাই ডিম ভাই। না ভাই পারবে, বাচ্চা বড় হইতে তো আরো এক সপ্তাহ সময় লাগবে ভাই এখনো।
পা পারবে না, পারে না এখনো। দেখেন তো সম্মানিত দর্শক, আমরা এখানে মুখী কবুতর দেখতেছি, একটা ব্ল্যাক, একটা হচ্ছে অ্যালমন্ড কালার।
অ্যালমন্ড। জি জি ভাই, মাদি
অ্যালমন্ডটা হচ্ছে নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি। আর ব্ল্যাক অ্যালমন্ড যেটা কালারটা একটু একটু দেখেন আপনারা, মাশাআল্লাহ খুব সুন্দর কালার ভাইজান।
জোড়াটাই জেড স্প্রিং, বাচ্চা অ্যালমন্ড কাটে একদম শিওর।
আচ্ছা আচ্ছা, আর এখান থেকে সিঙ্গেল যদি কেউ নর্মাদি নিতে চায় দেওয়া যাবে ভাই?
ভাই সিঙ্গেল নিলে হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, জোড়াটা দাম থাকবো কত ভাই?
জোড়াটা ভাই অফার ভাই মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা। সিঙ্গেল নিলে সেটা আলোচনা সাপেক্ষে।
সিঙ্গেল নিলে এটা আলোচনা সাপেক্ষে করে দেবো। জি
জি, কোনো দর্শক চাইলে জোড়াটা নিতে পারেন, দাম কিন্তু একদম সীমিত, মাত্র এক হাজার টাকায় আপনাদেরকে জোড়াটা দিচ্ছে ভাই।
এক হাজার টাকা।
দেখেন এক অ্যালমন্ড নর কত সুন্দর, ব্ল্যাক মাদিও। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে আছে আরও জার্মান বিউটি হোমা, এখানে ব্ল্যাক এবং এটা কি কালার ভাই?
এটা অ্যালমন্ড ভাই।
অ্যালমন্ড কালার, ব্ল্যাক এবং অ্যালমন্ড।
জি
অ্যালমন্ডটা একটু এক্সট্রা দেখাই আপনাদের, দেখেন। আর এই যে হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা ধরে রাখছিলাম।
দুটোই পাগলা ভাই।
দুইটাই কি নর নাকি ভাই?
জি ভাই দুটোই নর
দুইটাই হচ্ছে নর, একটু মারামারি করতেছে, দুই নর একসাথে থাকলে যা হয়। তো কোন নরের দাম কত থাকবো ভাই? আর এমনি তো দোনোটাই তো রানিং তাই না?
ভাই। জি ভাই, জি জি দুটোই রানিং।
আচ্ছা
ব্ল্যাকটা থাকবে হলো একদম পনেরোশো, আর হচ্ছে অ্যালমন্ডটা থাকবে একদম এক হাজার।
আচ্ছা আচ্ছা, পনেরোশো, এক হাজার, পঁচিশশো টাকা।
দুইটা যদি, জি দুইটা যদি কি একসাথে নেয় পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, দুই হাজার।
জি, দুই নর একসাথে নিলে তাহলে বরাবর দুই হাজার টাকা, এক হাজার টাকা করে পার পিস।
জি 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 জি
অ্যালমন্ড কালার নরের দাম কিন্তু পনেরোশো দুই হাজার টাকা আছে।
জি ভাই।
তো দুই পিস নর পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা একসাথে নিলে, আর সিঙ্গেল সিঙ্গেল তো ভাই দাম বলিয়ে দিলেন। তো আশা করবো দর্শক আপনারা যার যেভাবে পছন্দ হয় ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আরে বাবা রে বাবা, খুব অ্যাক্টিভ। তো দর্শক আমরা রেসার দেখতেছি, এখানে একটা হচ্ছে ব্লুবার বা সবজি রেসার, আর একটা হচ্ছে মাক্সি রেসার,
জি একটা মাক্সি ভাই, দোনোটাই হচ্ছে মাদি ভাই, আর দোনোটাই হচ্ছে আট নয় পর।
দুইটাই মাদি না? আট নয় ফেদার। আর দুইটা কবুতর কিন্তু মাশাআল্লাহ চোখ আমি একটু জুম করে দেখাই দর্শকদের, দেখেন একদম আগুন চোখের, যেটা বলে অসাধারণ।
জি
তো দুইটা মাদি আছে, কোনো দর্শকের লাগলে মাদিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। মাদিগুলো পার পিস কত থাকবো আর দুইটা একসাথে নিলে কত থাকবো ভাই?
ভাই পার পিস নিলে সাতশো টাকা পিস।
পার পিস সাতশো টাকা থাকবে।
জি, একসাথে নিলে ভাই অফার ভাই মাত্র এক হাজার।
আর একসাথে যদি নেয় ভাই, একসাথে নিলে মাত্র এক হাজার টাকায় দুই মাদি পাচ্ছেন আপনারা।
জি, চারশো টাকায় কম ভাই।
আশা করি দর্শক আপনারা এই চমৎকার মাদিগুলা সংগ্রহ করে নেবেন। আর মাদিগুলার চোখ তো দেখাইলামই আপনাদের, আরেকবার একটু দেখাই দিই। দেখেন একদম আগুন চোখে দেখতে পারতেছেন, নর দুইটা মাদিরই একদম সেম
লং টাইম ডিম বাচ্চা করতে পারবে ভাই, একদম।
ইনশাল্লাহ। আর একদম নতুন মাদি, আট ফেদার বয়স না।
জি জি
তো দর্শক আমরা সিঙ্গেল আরও একটা বিউটি দেখাচ্ছি আপনাদের। দেখেন গেট আপটা দেখেন মাশাল্লাহ। এটা হচ্ছে ইম্পোর্টেড দুই হাজার একুশ রিং পায়ে পরানো আছে, ডাবল ব্যান্ডের রিং।
জি ভাই, একদম হাই কোয়ালিটি কবুতর ভাই।
আর কোয়ালিটি, গলার হাইট, ইম্পোর্টেড কবুতরগুলা মাশাল্লাহ দেখার মতো সুন্দরই থাকে, কারণ এগুলো একদম অরিজিনাল কোয়ালিটির থাকে। তো যাই হোক, কালারটাও দেখেন, সিঙ্গেল নর এটা নাকি ভাই?
জি ভাই, সিঙ্গেল নট
সিঙ্গেল একটা নর, গলার হাইট টাইট মাশাল্লাহ দেখার মতো চমৎকার। তো এই নরটা ভাই কত থাকবে?
ভাই। এই নটটা নিলে ভাই একদম তিন হাজার টাকা পড়বে ভাই, তিন হাজার।
একদম থাকবে তিন হাজার টাকা। দেখেন তিন হাজার টাকায় কিন্তু জোড়াও পাবেন আপনারা, কিন্তু কোয়ালিটি পাবেন না।
জি
দেখেন একটা নরের কোয়ালিটি কি অসাধারণ, গলাটাও অনেক মোটা, ঠোঁটটাও অনেক মোটা, এবং শরীরের যে কালারটা দুনো পাশেই কিন্তু সেম, কোনো কোনো মানে এক পাশে আছে না যে লাইট, জি একদম একুরেট কালার যেটা, এবং ব্রিডিংয়ের গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট ইনশাআল্লাহ।
জি ভাই, একদম পুরো আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল, ডিম জমার একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস ক্রিমবার ক্রিমবার রেসার দেখতেছি ভাইয়ের কাছে, সিঙ্গেল এক পিসে, মানে ক্রিমবার রেসার এটা কিন্তু অ্যাভেলেবেল, আমি যে এত ভিডিও করি অ্যাভেলেবেল সামনে পড়ে না বা দেখি না, পাওয়া যায় না ওরকম।
জি ভাই, ক্রিম বার রেসার, একদম ইউনিক।
তো দেখেন ক্রিমবার একটা সিঙ্গেল এখানে রেসার আছে। আর রেসার যেহেতু আমি একটু শেপটাও দেখাই আপনাদের জুম করে, দেখেন চোখটা দেখেন, ঠোঁটটা দেখেন, শেপটা দেখেন। তো এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
নর ভাই, নর।
নর না?
জি ভাই, নরটা নিলে ভাই একদম পনেরোশো টাকা পড়বে ভাই, পনেরোশো।
কত চাচ্ছেন ভাই সিঙ্গেল নরটা? একদম থাকবে পনেরোশো টাকা। ক্রিম বার সিঙ্গেল একটা নর মাশাল্লাহ রেসারের, তো একদম থাকবে পনেরোশো টাকা। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
তো দর্শক বাইরের কাছে কিছু মুরগি আছে কবুতরের পাশাপাশি, সেগুলো একটু দেখাই আপনাদের। এখানে একটা মোরগ আছে, একটা মুরগি আছে। এগুলো এমনি তো অ্যাডাল্ট ডিম পারতেছে নাকি ভাই?
জি ভাই, একদম রানিং ডিম পাড়া ভাই এগুলো সব।
ডিম পাড়া না? আচ্ছা, এটা হলো রানিং একটা মুরগি, আর নরটাও অ্যাডাল্ট হয়ে গেছে।
জি জি জি
নর বলতে মোরগ, কবুতরের ভিডিও করতে করতে ওই নরমাদি মুখে চলে আসতেছে। যাই হোক, তো একটা জোড়া এখানে দেশি মুরগি নাকি ভাই এগুলা?
ভাই, একদম অরিজিনাল দেশি ব্রিড ভাই, একদম অরিজিনাল।
একদম অরিজিনাল দেশি মোরগ এবং মুরগি একটা জোড়া দিছে ভাই।
বইলা দিই, তারপরও দোনোটার বয়স একেবারেই কম।
আচ্ছা
মাদি মুরগিটা এই নিয়ে দুইবার ডিম পারতেছে, আর মোরগটার বয়স একেবারেই কম, মোরগটা ছয় মাস হয়নি এখনো বয়স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা ভাই?
দামটা ভাই মোরগ নিলে ভাই আটশো টাকা পিস, আর মুরগি নিলে ছয়শো টাকা পিস।
আচ্ছা, আর মুরগিটা?
ওজন হবে মুরগির ওজন এক কেজি প্লাস, আর মোরগ দেড় কেজি।
আর দুইটা? আচ্ছা, এক কেজি আর দেড় কেজি, বর্তমানে মানে ছয়শো টাকার উপরে আছে কেজি।
জি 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 অবশ্যই
তো যাই হোক, শখ করে যদি পালতে চান নিয়ে পালতে পারবেন। তো যাই হোক, এই জোড়াটার দাম থাকবে টোটাল কত ভাই একসাথে যদি কোনো দর্শক নিতে চায়?
চোদ্দোশো টাকা ভাই। জি জি জি
চোদ্দোশো টাকা না? তো আশা করি দর্শক এই মোরগ এবং মুরগির জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ব্রিডিং করার জন্য অস্থির হয়ে আছে। তো ভিডিও স্ক্রিনে দর্শক এখানে আপনারা আরও দুই পিস মুরগি, দুটোটাই তো মুরগি তাই না ভাই?
জি ভাই, মুরগি আছে আমার কাছে প্রায় বিশ পঁচিশটার উপরে ভাই, জাস্ট স্যাম্পল দেখাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আছে দুইটা মুরগি। এগুলারে কি মুরগি বলে ভাই?
এগুলা হচ্ছে অরিজিনাল লেয়ার।
অরিজিনাল লেয়ার মুরগি বলে না?
জি জি জি
আচ্ছা, এগুলা কি ডিম পাড়ার বয়স হয়েছে কিনা?
ভাই, অলরেডি ডিম পারতেছে ভাই।
অলরেডি ডিম পারতেছে, রানিং পারতেছে না?
জি, একদম রানিং ডিম পারা।
আচ্ছা আচ্ছা, তো বাইরে কিন্তু কবুতরের পাশাপাশি বেশ মুরগি পালে। আমি আমি দর্শকদের দেখাবো আরও কিছু মুরগি। তো এই দুটা রানিং বর্তমানে ডিম পারতেছে।
জি
আচ্ছা আচ্ছা, তো এই মুরগি দুটা কত করে থাকবো পার পিস?
ভাই, মুরগি নিলে ভাই এগুলা এক হাজার টাকা পিস পড়বে।
এক হাজার টাকা পিস পড়বো না?
জি, একদম, এটা একদম ফিক্সড। তবে কথা হচ্ছে যে সর্বনিম্ন দুই পিস নিতে হবে ভাই, আর সর্বোচ্চ দশটা বিশটা যা যে জানে।
ফিক্সড, সর্বনিম্ন দুই পিস নিতে হবে না? বাইরের কাছে আছে ইনশাল্লাহ, আমরা দেখাবো, এগুলো আপনারা নিতে পারবেন।
অনেক মুরগি আছে। হ্যাঁ
তো স্যাম্পল হয়তো এখন ভিডিওতে আমরা কিছু দেখাইলাম। জি
জি, আর হচ্ছে ভাই এক সপ্তাহের মধ্যে সাত দিনে একদম সর্বনিম্ন পাঁচ ডিম ভাই, এটা একদম লিখিত আমি গ্যারান্টি ভাই।
জি, মানে প্রতিদিনই মোটামুটি ডিম পারে।
হ্যাঁ, এভারেজ প্রতিদিন মোটামুটি ডিম পারে ভাই
তাহলে ভাইজান ফাইনাল একদম থাকবে পার পিস এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।